আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি বাচ্চাদের গর্জিয়াস লেহেঙ্গা নিয়ে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, একেবারে লেটেস্ট একটি ডিজাইন। আমি একে একে সুন্দর করে দেখিয়ে দিব। এটার কালার থাকবে তিনটি কালার, খুবই সুন্দর। আর এটা সাইজ পাবেন আপনার তিন বছর থেকে টিনেজ পর্যন্ত পাবেন, তিন বছর থেকে টিনেজ পর্যন্ত পাবেন। ফার্স্টে যেটা খুলেছি ডিপ পার্পেলের মধ্যে, তো একে একে দেখিয়ে দিচ্ছি। ভাইয়া এটা ব্লাউজটা নিচের পার্টটা দেখেন আগে সুন্দর করে। ওকে দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। দেখেন নাকফুল স্টোন আর মিরর দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর একটি নিচের পার্টটি রয়েছে স্কার্টটি। ব্যাক সাইডে কাজ আছে, এটা রয়েছে ব্যাক সাইডটি। দেখেন কাপড়টা কিন্তু ডিপ পার্পেলের মধ্যে। ওকে এটা উপরে পার্টটা দেখেন ভাইয়া, এটা কালার থাকবে, আরও সুন্দর সুন্দর কালার আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা রয়েছে উপরে বডিটি, দেখেন বডিটা কত গর্জিয়াস, হেভি গর্জিয়াস করা। যারা গর্জিয়াস লেহেঙ্গা চান বাচ্চাদের জন্য তিন থেকে আপনার টিনেজ পর্যন্ত, সেক্ষেত্রে পেয়ে যাবেন। ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে, চেন আছে, স্লিভ আছে ভিতরে। ওনাটা দেখি ভাইয়া, এটা রয়েছে এটার ওনাটি দেখেন, ওনাটিও কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের জন্য ওনাটিও আমাদের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা থাকবে তিন বছরের থেকে টিনেজ পর্যন্ত বাচ্চার পেয়ে যাবেন। প্রাইস চেঞ্জ হবে, এটা তিনটা গ্রুপ, প্রাইস চেঞ্জ হবে না ভাইয়া? ওকে, এটার আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মতো না ভাইয়া?
প্রত্যেকটা গ্রুপে হ্যাঁ, light pink.
Light pink, wow অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন আর আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এই যে এটা রয়েছে pink colour, baby pink colour. এই দেখেন ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক। যারা লাক্সারি চান তারা কিন্তু দেখতে পারেন। সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে বাচ্চাদের গর্জিয়াস লেহেঙ্গা। ওকে আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, তারপর সাইজ অনুযায়ী প্রাইস বলে দিব। তো ভিউয়ার্স আমার ভিডিও লাস্টে যে কালারটা আছে লেহেঙ্গার, এই কালার থাকবে তিনটা, অনেক সুন্দর দেখেন। আর এটা সাইজ অনুযায়ী প্রাইস থাকছে, আমি প্রাইসটাও বলে দিব, আপনারা কোয়ালিটিটা সুন্দর করে একটু দেখে নেন। ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে একটি কোয়ালিটিফুল ফলস করা আছে না ভাইয়া, অনেক সুন্দর। এটা সামনে পিছেও কিন্তু কাজ রয়েছে। আর সম্পূর্ণ আপনার নাকফুল স্টোন আর আপনার মিরর ওয়ার্কের কাজ করা। আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা সাইজ থাকছে আপনার বাইশ থেকে একটা রয়েছে আঠাইশ, আরেকটি পাবেন আপনার তিরিশ থেকে ছত্রিশ, আরেকটা পাবেন আটত্রিশ চল্লিশ। তিনটার তিন রকম প্রাইস হবে, আমি একে একে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স আমি কিন্তু এখন প্রাইসটা বলে দেবো। এটা যদি আপনারা বাইশ থেকে আঠাইশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস কত?
সাতত্রিশশো টাকা পড়বে বাইশ থেকে আঠাইশ পর্যন্ত সাতত্রিশশো, আর তিরিশ টু ছত্রিশ করে চার হাজার চারশো, চার হাজার চারশো তিরিশ থেকে হাজার চারশো, আটত্রিশ থেকে চল্লিশ পাঁচ হাজার চারশো, মানে টিনের টিনের সাইজটা।
সেক্ষেত্রে প্রাইস সাতত্রিশশো টাকা। আর তিরিশ টু ছত্রিশ চার হাজার সাত চারশো টাকা। আর আটত্রিশ চল্লিশটা আটত্রিশ চল্লিশটা পাঁচ হাজার চারশো টাকা। তো টিনের সাইজটা তো দেখিয়ে দিলাম, আমি প্রাইসটাও গ্রুপ অনুযায়ী বলে দিয়েছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।